রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যার জীবন পরিচালনা করেছে, যার জীবনে সে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করেছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রহমানুর রহিম, গফুরুর রহিম। আর যে ব্যক্তি দুনিয়ার জীবন নিজের মন চাহি জীবন পরিচালনা করেছে, আল্লাহর ভয় তার মধ্যে ছিল না, হালাল হারামের মধ্যে কোনো পার্থক্য করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বেপরদায় চলছে, হারাম ভক্ষণ করেছে, আল্লাহু আকবার, নিজের জীবনে মিথ্যা কথা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের ব্যাপারে ভয়ানক, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন কঠিন আযাব, কঠিন শাস্তি। আল্লাহর আযাব বড় কঠোর, আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় ভয়ানক, বড় কঠিন। মানুষ তো মনে করে দুনিয়ার জীবনে আরামে আছি, আল্লাহর আযাব তো মৃত্যুর পরে হবে, কবরে গেলে আল্লাহর আযাব হবে, তো কবরে গেলে যা মনে চায় তা হোক, দুনিয়ার জীবন আমার মন মতো আমি কাটাবো। দোস্ত না না, দুনিয়ার জীবনটা তো তোমার আমার জন্য একটা ক্ষণস্থায়ী জীবন, অল্প সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছে। একজন মুমিনের জন্য আসল বাসস্থান, আসল বাড়ি হলো জান্নাত, পরকাল, কথা ঠিক কিনা? একজন মুমিনের তার আসল বাসস্থান, আসল ঠিকানা হলো আখিরাত। আখিরাত হচ্ছে একজন মুমিনের আসল ঠিকানা, যার শুরু আছে কিন্তু কোনো শেষ নাই। আখিরাত তো এমন এক জগৎ, যে জগতের মৃত্যুর পরে তার শুরু হবে, এই জগতের কোনোদিন আর শেষ হবে না, সেখানে আর কোনো বান্দার মৃত্যু হবে না। দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের খেতি, আখিরাত কামানোর জায়গা হলো দুনিয়া। দুনিয়া থেকে বান্দা আখিরাত কামাই করবে, দুনিয়ার জীবনও চালাবে, আখিরাতও কামাই করবে। দুনিয়ার জীবন এমনভাবে কাটাবে, আখিরাতের জন্যে এই পরিমাণ মেহনত করো যতদিন তুমি আখিরাতে থাকবে। দুনিয়ার জীবন তোমার পঞ্চাশ বছরের, দুনিয়ার জীবন তোমার ষাট বছরের, দুনিয়ার জীবন একশো বছরের, দুনিয়ার জীবন কাহারো জন্য দশ বছরের, দুনিয়ার জীবন কাহারো জন্য বিশ বছরের। এই বিশ বছর থাকার জন্য যেটুকুন পরিশ্রম করা দরকার, যেটুকুন সরঞ্জামাদি তোমার প্রয়োজন, ওই পরিমাণ মেহনত কইরা দুনিয়ার জীবনকে তুমি সাজাও ওই আখিরাতের অনন্তকালের জীবনের জন্য। দুনিয়ার পুরা জীবনটাকে তুমি পরিশ্রম করো ইবাদত বন্দিগির মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে, নবীর সুন্নত দিয়া তুমি তোমার জীবন সাজাও। কারণ এজন্য তুমি সাজাইবা, এই সাজানোর দ্বারা তুমি আখিরাত কামাই করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে আখিরাতের জন্য যে যতটুকু মেহনত করতে পেরেছে, যে যতটুকু আমল করতে পেরেছে তো আখিরাতের জীবন তার ওই রকমই হবে। কথা ঠিক কিনা? যে ব্যক্তি তার দুনিয়ার জীবন নামাজ রোজা করে নাই, দুনিয়ার জীবন সুদ ঘুষের মধ্যে কাটাইছে, দুনিয়ার জীবনটাকে অসংখ্য সময় ফেসবুকের মধ্যে নষ্ট করেছে, অসংখ্য সময় টিভির সামনে বসে নাটক সিনেমার মধ্যে নষ্ট করেছে, ওই লোকগুলা মৃত্যুর পরে আখিরাতের আসল রূপটা যখন তার সামনে আসবে, কবরের জীবনটা যখন তার সামনে আসবে, আল্লাহু আকবার, ওই লোকটা আফসোস করবে আর বলতে থাকবে, হায় রে, দুনিয়ার একটা মুহূর্ত যদি আমি নষ্ট না করতাম। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, মালিক তুমি আবার আমাকে দুনিয়াতে ফিরাইয়া দাও, এবার আমি দুনিয়াতে যাওয়ার পরে একটা গুনার কাজও করব না। আল্লাহ, এবার আমি দুনিয়াতে যাওয়ার পরে একটা অন্যায় অপরাধও করব না, একটা মিথ্যা কথাও বলবো না, পুরা জীবনটা আমি তোমার ইবাদত বন্দিগির মধ্যে কাটাবো। রব্বুল আলামিন বলেন, না রে বান্দা না, দ্বিতীয়বার দুনিয়ায় যাওয়ার আর কোনো সুযোগ নাই। আছে এরকম কেউ আসছে? পৃথিবীর শুরু থেকে নিয়ে যত মানুষের মৃত্যু হয়েছে, মৃত্যুর পরে কেউ আবার আসছে ফিরা? এই সুযোগ নাই। এটা তো আমরা সকলেই স্বীকার করি, আমরা সকলেই জানি যে আখিরাতের জীবনের কি অবস্থা। কিন্তু ইবলিস শয়তান আমাদের নফস আমাদেরকে এমন ধোকার মধ্যে ফেলায় রাখছে, এমন ধোকার মধ্যে ফেলায় রাখছে, ওই ধোকার মধ্যে পড়ে আমরা শুধু রং তামাশার মধ্যে সময় কাটাইতেছি। কথা ঠিক কিনা ভাই? শুধু আমরা রং তামাশার মধ্যে সময় কাটাইতেছি। তবে এটা ঠিক, যারা মুত্তাকি, যে আল্লাহর ভয় দিলের মধ্যে রাখতে পারছে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কোনো পেরেশানি রাখবেন না। একজন আল্লাহওয়ালা দেখবেন অভাবের মধ্যে আছে, তারপরেও তার অন্তরে তার দিলে সুখ আছে, শান্তি আছে। কথা ঠিক কিনা বলেন? আর একজন পয়সাওয়ালা যার মধ্যে আখিরাতের কোনো ভয় নাই, আল্লাহর কোনো ভয় নাই, কোটি টাকার মালিক, বাড়ি গালা গাড়িওয়ালা, আল্লাহর কোনো ভয় নাই, নামাজ রোজা করে না, আল্লাহু আকবার, ওই নাফরমান দেখবেন যত পয়সাওয়ালাই হোক না কেন তার পেরেশানি দূর হয় না। আছে না নাই? যত বড় পয়সাওয়ালাই হোক না কেন, যত বড় ক্ষমতাই হোক না কেন, কিন্তু তার দিল থেকে পেরেশানি দূর হয় না। পনেরো বছর ষোলো বছর দেশ শাসন করার পরেও চোরের মতো পালায়া যাওয়া লাগে। কথা ঠিক কিনা?
আল্লাহ পাক এটাই বুঝাইতেছেন, তোমার দিলের মধ্যে যদি তাকওয়া না থাকে, আল্লাহর ভয় যদি তোমার দিলের মধ্যে না থাকে, পেরেশানি তোমাকে কখনো ছাড়বে না। তুমি দুনিয়ার ভয়ে, পেরেশানির ভয়ে নিজেকে যতই গুছাইতে চাও, যতই নিজেকে লুকাইতে চাও, পেরেশানি তোমাকে কখনো ছাড়বে না, ভয় তোমাকে কখনো ছাড়বে না। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি পেরেশানি অবস্থায় থাকবে, তুমি ভয়ে আতঙ্কিত থাকবে। এই ভয় আর পেরেশানির মধ্যেই তোমার মৃত্যু হবে। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর আযাব তোমাকে গ্রাস করে নেবে।